দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা চাচ্ছেন অসময়ে কিছু পেঁয়াজ চাষ করতে, তাই অসময়ে কি পেঁয়াজ চাষ করা যায়, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি মাস্টার নাসিক। এখানে যে পেঁয়াজগুলো দেখছেন কত সুন্দর হয়েছে রং, এর সাইজটা দেখুন কত সুন্দর। এটা দেখুন, এটা দেখুন, এটা দেখতে দেখতে এখানে আসুন, এদিকেও আরও আছে দেখুন। প্রিয় কৃষক ভাইরা, এটা আমি উঠালাম, দেখুন কত সুন্দর, দেখুন দেখুন চার পিসে এক কেজি হবে বা ছয় পিসেও এক কেজি হতে পারে। এই পেঁয়াজ বছরে দুইবার চাষ করা যায়। যদি মনে করেন আমি সামনে মাঘ মাসের পনেরো তারিখে শুরু করব, তাও পারবেন। যদি মনে করেন বর্ষার সময়, অর্থাৎ আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই সময় শুরু করব, সেটাও পারবেন। এই বীজ কোথায় পাবেন? বীজ আমাদের কাছেই পাবেন, আমরা আপনাদেরকে দিব শতভাগ গ্যারেন্টি সহকারে। এই পেঁয়াজের ফলন অনেক। আপনারা যদি অসময়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, তাহলে এই মাস্টার নাসিক জাতের পেঁয়াজ চাষ করতে হবে। আমাদের কাছে দুইটা ভ্যারাইটি পাবেন, master Nashik, master hybrid Nashik. প্রিয় কৃষক ভাইরা, আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনারা মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করতে পারেন। মুড়ি কাটা এক মণ পেঁয়াজের দাম কত টাকা? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত মন। কয় কাঠা লাগাইতে পারেন? এক বিঘা জমিতে কতগুলো লাগবে? কিন্তু এক বিঘা জমিতে মাত্র এক কেজি পেঁয়াজের দানা থেকেই আপনি চাষ করতে পারবেন এক বিঘা। তেত্রিশ শতক জমিতে এক কেজি বীজ লাগবে। এই এক কেজি বীজে আপনার এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমি হয়ে যাবে। এক কেজি বীজের দাম ছয় থেকে আট হাজার টাকা। শুধু বীজটা কিনতে কত খরচ আর এই পেঁয়াজের বীজটা কিনতে কত খরচ, লাভ লস তো এখানেই হয়ে যাচ্ছে। তারপরেও বর্তমানে বাংলাদেশে মুড়ি কাটা পেঁয়াজের দাম নাই, কিন্তু নাসিকের দাম আছে। এখন মুড়ি কাটা উঠছে, এখন এই যে নাসিকও উঠবে।
তাহলে আপনারা বলেন যে মুড়ি কাটা পেঁয়াজের লাভ বেশি না নাসিক জাতের পেঁয়াজের লাভ বেশি? তাই আপনাদেরকে বলবো, আপনারা মুড়ি কাটা পেঁয়াজ চাষ না করে আপনারা নাসিক জাতের পেঁয়াজের চাষ করুন, আপনারা বেশি লাভবান হতে পারবেন। বাংলাদেশে অনেক অঞ্চলে তামাক চাষ হয়। তামাক যে সময় চাষটা শুরু হয় সেই সময় এই জাতের পেঁয়াজটা চাষ করলেও আপনারা ভালো লাভবান হতে পারবেন। আমরা তামাককে না বলি, আমরা পেঁয়াজ চাষকে হ্যাঁ বলি। প্রিয় কৃষক ভাইরা, আমরা বর্তমানে বাংলাদেশে যে আবহাওয়া, এই আবহাওয়াতে পেঁয়াজ চাষ করতে পারি। আমাদের মেহেরপুরে প্রচুর পরিমাণে এই জাতের পেঁয়াজের চাষ হয়। তাহলে আপনাদের এলাকায় বা আপনাদের মাটিতে কেন হবে না? তাই আসুন শুরু করে দিই পেঁয়াজ চাষ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আমাদের নাম্বার ভেসে উঠবে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।